তুমি যদি গেমার হও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে আমি বলবো বাংলাদেশে গেম খেলে কি আসলে কিছু হওয়া যায়, নাকি শুধু সময় নষ্ট আর মা বাবার বকা খাওয়ার আরেকটা কারণ। আমরা ছোটকাল থেকে শুনে আসছি গেম খেললেই ভবিষ্যৎ নষ্ট, পড়াশোনা বাদ দিয়ে এসব করলে কি হবে। কিন্তু সত্যি বলতে কি, আজকে দুনিয়ায় গেমিং শুধু একটা খেলা না, একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি সেটা সম্ভব? বাংলাদেশে গেমার অনেক, কিন্তু সাপোর্ট খুব কম। ইন্টারনেটের অনেক সমস্যা, ভালো ভালো ডিভাইসের দাম অনেক, তার উপর পরিবার আর সমাজের চাপ। এখানে গেমার মানে অনেকের চোখে নষ্ট ছেলে। এই মন মানসিকতা থাকলে কিভাবে কেউ সামনে আগাবে? অনেকে ভাবে আমরা ইউটিউব খুললে গেমার হয়ে যাব, কিন্তু আসল বাস্তবতা হচ্ছে ভিউ আসে না, সাপোর্ট আসে না, মাসের পর মাস চলে যায়, কিন্তু ইনকাম জিরো। এখানে নাইনটি পার্সেন্ট গেমাররা হাল ছেড়ে দেয়, কারণ কেউ বলে না এটা লং টাইম ওয়ার্ক। সত্য হলো, বাংলাদেশে গেম খেলে কেরিয়ার বানানো কঠিন, কিন্তু অসম্ভব কিছু না। যাদের ধৈর্য আছে, যারা ইউনিক ইউনিক কন্টেন্ট তৈরি করে, অন্যের কপি করে না, যারা শেখে কিন্তু আর ছাড়ে না, তারাই একদিন আলাদা হয়ে দাঁড়ায় সবার সামনে। তুমি যদি গেমার হও তাহলে গেম খেললেই হবে না, অনেক কিছু শিখতে হবে এই ইন্ডাস্ট্রিতে। এডিট করা, কথা বলা, স্টোরি বানানো, নিজেকে ব্র্যান্ড বানাতে হবে, তাহলেই তোমাকে মানুষ চিনবে। তো দোস্ত, এখন বলো, বাংলাদেশে গেম খেললে কি আসলে ভবিষ্যৎ আছে, নাকি আমরা নিজেরাই সুযোগটা নষ্ট করছি? তো মতামত তোমাদের উপর। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও। তোমার রিয়েল কথা পেতে হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি Facebook থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দাও। টেক কেয়ার এভরিওয়ান, আল্লাহ হাফেজ।